হ্যালো এভরিওয়ান, আজকে প্রাথমিকের ইন্টারভিউ প্রস্তুতির জন্য ভারতের জাতীয় উদ্যান এবং অভয়ারণ্য সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? জিম করবেট জাতীয় উদ্যান, যেটি উত্তরাখণ্ডে অবস্থিত। জিম করবেট জাতীয় উদ্যানের আগের নাম কি ছিল? Hailey national park. ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? হেমিস ন্যাশনাল পার্ক, যেটি লাদাখে অবস্থিত। ভারতের ক্ষুদ্রতম জাতীয় উদ্যান কোনটি? সাউথ বাটন আইল্যান্ড জাতীয় উদ্যান, যেটি আন্দামান ও নিকোবরে অবস্থিত। এশীয় সিংহ ভারতের কোন জাতীয় উদ্যানে পাওয়া যায়? গির জাতীয় উদ্যান, যেটি গুজরাটে অবস্থিত। এক সিংহ গন্ডারের জন্য বিখ্যাত জাতীয় উদ্যান কোনটি? কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, যেটি অসমে অবস্থিত। বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কোনটি? কেবুল লামজাও, যেটি মণিপুরে অবস্থিত। কেবুল লামজাও জাতীয় উদ্যানটি কোন হ্রদের ওপর অবস্থিত? লোকটাক হ্রদ। সুন্দরবন জাতীয় উদ্যান কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট মর্যাদা পায়? 1987 সালে। পশ্চিমবঙ্গের জলদাপাড়া কিসের জন্য বিখ্যাত? একশৃঙ্গ গন্ডার। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি জাতীয় উদ্যান আছে? মধ্যপ্রদেশ। ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? Nilgiri biosphere reserve. Project tiger বা বাঘ প্রকল্প কত সালে শুরু হয়? 1973 সালে। প্রজেক্ট এলিফ্যান্ট বা হাতি প্রকল্প কত সালে শুরু হয়? 1992 সালে। কানহা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ। দাচিগাম জাতীয় উদ্যান কোন প্রাণীর জন্য বিখ্যাত? হাঙ্গুল বা কাশ্মীরি হরিণ। সাইলেন্ট ভ্যালি কোন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কেরালা। রাজা জিজি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড। করবেট জাতীয় উদ্যানের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? রামগঙ্গা নদী। সিমলিপাল জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা। বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কর্ণাটক। রণথম্বোর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান। ঘানা ও কেওলাদেও পক্ষী অভয়ারণ্য কোথায় অবস্থিত? রাজস্থানের ভরতপুরে। নামদফা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশ। সিঙ্গলীলা জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? দার্জিলিং। রেড পান্ডা পশ্চিমবঙ্গের কোন জাতীয় উদ্যানে দেখা যায়? সিঙ্গালীলা এবং নেওড়া ভ্যালি। দুধুয়া জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ। পিন ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশ।
সুলতানপুর পক্ষী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? হরিয়ানা। পেরিয়ার অভয়ারণ্য কোন প্রাণীর জন্য বিখ্যাত? বুনো হাতি। মানস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? অসম। নগরেক বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? মেঘালয়। পাঁচমারি বায়োস্ফিয়ার রিজার্ভ কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ। বাল্মীকি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? বিহারে। ভিতরকণিকা জাতীয় উদ্যান কেন বিখ্যাত? নোনা জলের কুমির এবং অলিভ রিডলে কচ্ছপের জন্য বিখ্যাত, যেটি উড়িষ্যাতে অবস্থিত। ইন্দ্রাবতী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড়। মহাত্মা গান্ধী সমুদ্র জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। ভারতের বার্ডম্যান কাকে বলা হয়? ডক্টর সেলিম আলীকে। সেলিম আলী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? জম্মু ও কাশ্মীরে। পালামৌ টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড। বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায়? উত্তর 24 পরগনা। বক্সা টাইগার রিজার্ভ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? আলিপুরদুয়ার। ভারতের একমাত্র রাজ্য যেখানে সিংহ এবং বাঘ উভয়ই দেখা যায় সেটা হচ্ছে মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, সারিস্কা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? রাজস্থান। গুইন্ডি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তামিলনাড়ু। কুনো জাতীয় উদ্যান সম্প্রতি কেন খবরে ছিল? নামিবিয়া ও দক্ষিণ আফ্রিকা থেকে চিতা আনার জন্য। মৌলিং জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? অরুণাচল প্রদেশ। গরুমারা জাতীয় উদ্যান কত সালে প্রতিষ্ঠিত হয়? 1949 সালে এই অভয়ারণ্য ছিল, 1994 সালে জাতীয় উদ্যানটি হয়। বান্ধবগড় জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ। লাস্ট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে মোল্লেম জাতীয় উদ্যান অবস্থিত? গোয়া।